আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো আমার বাড়ির হাঁসের ডিম ফ্রিজে রেখেছিলাম, তো আজকে সেগুলো বের করলাম। আমার মেশিনে দিব, মেশিনে দিয়ে বাচ্চা ফোটাবো। এগুলো আমার ঝুড়িতে যতগুলো আছে ডিম সবগুলো আমার বাড়ির, আর এইগুলো হলো আমার বাহিরে থেকে কিছু ডিম কেনা আছে। সব মিলে একশোটা ডিম আমি আজকে ইনকিউবেটর মেশিনে বসাবো। মেশিনটা আমি অন করে নিলাম। তারপর মেশিনের ভেতর থেকে আমি একটা ট্রে বের করে নিলাম। ট্রেটা বের করতে গিয়ে সুইচে টিপ পড়ে আমার ফ্যানটা অন হয়ে যায়। তারপর ফ্যানটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ট্রেটা নিয়ে ডিমের কাছে যাব। তারপরে এই ট্রেতে সবগুলো ডিম একটা একটা করে সাবধানে সাজিয়ে দিব। ডিমগুলো সাজানো শেষ। তারপর আমি মেশিনের কাছে নিয়ে আসলাম। এখন আমি ট্রেটা সাবধানে মেশিনের ভেতর ঢুকিয়ে দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি ইনশাল্লাহ।